বেলাও বয়ে এলো, একটা পেশেন্ট দেখতে পাচ্ছি না। আজ পুরো সময়টাও খারাপ, টাইমও হয়ে এসছে বাড়ি যাওয়ার। ওই তো একটা পেশেন্ট আসছে।
ডাক্তারবাবু, দাঁত তুলতে কত?
আপনি যদি অবশ করে তোলেন তাহলে চারশো টাকা, আর বিনা অবসে তুললে মাত্র দশ টাকাতে হয়ে যাবে।
ঠিক আছে, আমাকে তাহলে দশ টাকারটা করে দিন।
ঠিক আছে, তুমি তাহলে এখানে বসো, আমি তোমাকে দশ টাকারটাই করে দিচ্ছি। একটু লাগবে কিন্তু তোমার মালুমই হবে না। বসো, নাও বসো এখানে, ভালো করে বসো একটু। ঠিক আছে, নাও হাঁ করো, বড় করে হাঁ করো। হুম, হয়ে গেছে, ওঠো। হুম,
এই নিন কুড়ি টাকা। দশ টাকা আপনার, আর দশ টাকা মিষ্টি কিনে খেয়ে নেবে।
আরে ডাক্তারবাবু রেস্ট নিচ্ছেন যে, মনে হয় আজকে অনেক পেশেন্ট দেখা হয়েছে।
ওই হলো কোনো রকমের বিজনেস। জানেন ম্যাডাম, আমার কাছে আজকে একটা পেশেন্ট এলো, দাঁত তুললো দশ টাকা দিয়ে, কিন্তু তার দাঁতে একটু লাগলো না।
আরে আমার সাথে আজকে একটা অবাক কাণ্ড ঘটেছে। একজন পেশেন্ট এলো, বললো দাঁত অবশ করে তুলবে, তো আমি ইঞ্জেকশন দিয়ে বসিয়ে রাখলাম, তারপরে বেরিয়ে দেখি পেশেন্টটা নেই।
ও, আপনারও সে।
समझ रहे हो? समझ रहे हो आप?